চলে এলাম আমাদের পশ্চাৎ মস্তিষ্কের কাছে। পর পর এখানে লাইন দিয়ে রয়েছে পন্স, লঘু মস্তিষ্ক আর সুষুম্না শীর্ষক। প্রথমেই চলে যাব পন্সের কাছে। লোকেশনটা কোথায় দেখে নাও। মধ্য মস্তিষ্কের নিচে আর সুষুম্না শীর্ষক বা মেডালা অবলঙ্গাটার ওপরে। আচ্ছা, কি বলছো? একটু থামতে কেন? বাথরুম পেয়েছে? আচ্ছা ওকে, যাও। আর অবশ্যই তার সাথে এটা জেনে রাখো যে এই বাথরুম পাওয়াটা কিন্তু কন্ট্রোল হচ্ছে ওই পন্স দিয়ে। পন্সই তোমার মূত্রথলির মাংসপেশিকে সংকুচিত করছে বলে বাথরুমটা পেয়ে গেল। ওকে, যাও, ছুটতে যাবে আর দৌড়ে আসবে। হ্যাঁ, তাহলে কোনখানে আমরা যেন ছিলাম? আমরা পন্সের কাজ করছিলাম। কি হলো, হাঁপাচ্ছ কেন? ও, দৌড়ে দৌড়ে এলে তাই? আচ্ছা বসো। আর তার সাথে এটাও শুনে নাও, তুমি যে হাঁপাচ্ছ মানে তোমার যে ফুসফুস বেশি করে কাজ করছে, সেটাও কিন্তু এখন কন্ট্রোল করছে তোমার পশ্চাৎ মস্তিষ্কের স্পন্স। মজা করছি না, আমি কিন্তু পড়াচ্ছি। এবং দেখো কত সহজে আমরা আমাদের রোজকারের ঘটনাগুলো দিয়েই পড়াটা করে ফেলতে পারি। তাহলে চলো, সবকিছু এখন কমপ্লিট। এবার কিন্তু মন দিয়ে আমরা পড়ে নেব লঘু মস্তিষ্ক সম্পর্কে। লঘু মস্তিষ্কের গুরু মস্তিষ্কের মতো দুটো গোলার্ধ রয়েছে, যে দুটো গোলার্ধ ভার্মিস নামে একটা যোজক দিয়ে পরস্পরের সাথে অ্যাটাচ করা থাকে। কোথায় থাকে এই লঘু মস্তিষ্ক দেখে নাও। পন্স আর মেডালা অবলঙ্গাটা, তার যে কানেকশন, তার ঠিক পেছনের দিকে ছোট্ট একটা লঘু মস্তিষ্ক রয়েছে, অর্থাৎ সেরিবেলাম রয়েছে। কি করে আমি কিন্তু আগেই বলে এসেছি, অর্থাৎ দেহের ভারসাম্য রক্ষা করে। এক্ষুনি প্রমাণ পাবে, দেখবে। এইভাবে মাথার পেছন দিকে খুব হালকা হাতে আঘাত করে দেখো, দেখবে কিছুক্ষণ পরে মাথাটা ঝিমঝিম করছে। কি বুঝতে পারলে তো? একদম। তাহলে প্রমাণ হাতে নাতে পেয়ে গেলে। তারপরে চলে আসবো এখন আমরা সুষুম্না শীর্ষকের কাছে। ইংলিশে যেটা আমি আগেই বলে এসেছি কি বলা হয়, মেডালা অবলঙ্গাটা। কোন জায়গাটা রয়েছে একদম দেখে নেব। একেবারে ওই পন্স আর সুষুম্নাকাণ্ডের মাঝখানে সামনের দিকের পোর্শনে রয়েছে মেডালা অবলঙ্গাটা। এই মেডালা অবলঙ্গাটা পোর্শনে যে সমস্ত নার্ভগুলো থাকে তারা আমাদের নিঃশ্বাস প্রশ্বাস অর্থাৎ শ্বাসকার্যকে নিয়ন্ত্রণ করে। এছাড়া আমাদের ঘাম বেরোনো তাকেও কিন্তু কন্ট্রোল করে এই মেডালা অবলঙ্গাটা পোর্শনস। পাশাপাশি হাঁচি, কাশি বা ভমিটিংয়ের টেন্ডেন্সি মানে বমি হওয়া, এই জিনিসটাকেও কিন্তু কন্ট্রোল করে এই মেডালা অবলঙ্গাটা পোর্শন।
তাহলে আজকে কিন্তু আমাদের পড়া হয়ে গেল লঘু মস্তিষ্ক সম্পর্কে, যেখানে পড়লাম আমরা পন্সের ব্যাপারে আর আমরা জানলাম মেডালা অবলঙ্গাটার ব্যাপারে। এখানেই কিন্তু আমাদের মস্তিষ্কের যে মেন পার্ট বা ব্রেনের যে মেন পার্ট সেটা কিন্তু কমপ্লিট হলো, অর্থাৎ অগ্র মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক আর পশ্চাৎ মস্তিষ্ক। তাহলে নেক্সট ক্লাসে আমরা কি পড়ব? নেক্সট ক্লাসে আমরা কিন্তু পড়াশোনা করব আমাদের সুষুম্না কাণ্ডকে নিয়ে, অর্থাৎ স্পাইনাল কর্ডকে নিয়ে। তাহলে মিস করো না, চলে এসো কিন্তু নেক্সট ক্লাসে।